বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা চেয়ারের গুণ। চেয়ারের গুণ আছে অনেক বড় গুণ, মূর্খ তাতে বসলে পরে মহৎ ও নিপুণ। উপদেশ দেবার বাতিক সামলাতে না পারে, অকাত ভুলে জ্ঞানী জনে জ্ঞানের কথা ঝাড়ে। নিজের ঢাক নিজে পেটায় ভুলু ভাল কয়, চাটুকারীর পরামর্শে মশগুল হয়ে রয়। মানি লোকের কদর হয় না অন্ধ ভক্তে মান, সঠিক কথায় আদর নাহি জুটবে অসম্মান। চেয়ারের গুণ আছে অনেক বড় গুণ, অযোগ্যরে যোগ্য বানায় চেপে নির্গুণ।